মাছের ডিম তো আপনারা নানানভাবে বাড়িতে হয়তো বানিয়ে থাকেন, তবে আমার বানানো রেসিপি মতন আপনারা যদি মাছের ডিম বাড়িতে একবার বানান তাহলে এই মাছের ডিমের স্বাদ মাংসের স্বাদকেও হার মানাবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ যেহেতু প্রচণ্ড আওয়াজ হচ্ছিল সেজন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো, আপনারা কিচ্ছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তাহলে চলুন রেসিপির দিকে যাওয়া যাক। সবার প্রথমে আমি এখানে সামান্য পরিমাণ মাছের ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করে নেব। তার জন্য এখানে আমি আজকে মাটির উনুনে রান্নাটা করছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল। এবার ওই জলটার মধ্যে মাছের ডিমটা দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো।
দাও কাটো,
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 1-2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তার বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে মাছের ডিমটাও এখানেই রান্না করা হয়ে যাবে।
দাও দাঁড়াও,
এইভাবে যদি আপনারা মাছের ডিমটা রান্না করেন তাহলে অনেক সময় মাছের ডিম রান্না করার পর যে শক্ত ভাব হয়ে যায় সেটা কিন্তু হবে না, একদম নরম তুলতুলে হবে মাছের ডিমের বড়াগুলো।
নেড়ে নাও, একটু নাড়ো। দরকার নেই, ডিম রান্না হয়ে গেছে, বন্ধ করো।
তো দেখুন আমার এখানে মাছের ডিমটা রান্না হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, কাটো স্টপ। ময় মরে
এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি আর মাছের ডিমটা নিয়ে নেব। এবার অল্প একটু মাছের ডিমটা ঠান্ডা হয়ে যাবার পর আমি এখানে একটা থালার মধ্যে মাছের ডিমটা নিয়ে নিয়েছি আর তার সাথে অল্প কিছুটা সেদ্ধ আলু নিয়েছি।
ডিমগুলো দিবি
এবার মাছের ডিম আর ওই সেদ্ধ আলুটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু কাজটা করতে পারেন।
এটা হাতে নিবো, আমি হাতে করে মেখে দিও।
এবার এর সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দিচ্ছি অল্প কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব হাফ চামচ মতো আদা রসুন বাটা। তারপর দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই আলুটা দেওয়ার কারণে মাছের ডিমগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়।
মনে পারবা বন্ধ কর দাও।
আপনারা এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।
আর একটু মাখো।
এবার সব কিছু হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার মাছের ডিমের বড়াগুলো বানিয়ে নেব। তার জন্য অল্প অল্প করে মিশ্রণ এভাবে হাতের মধ্যে নিয়ে আমি প্রথমে একটু গোল গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চ্যাপটা মতন শেপ দিয়ে দেব। আপনাদের যেমন করে বানাতে মন চায়, যেমন সাইজের বানাতে ইচ্ছে হয় সেইভাবেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, একইভাবে সব মাছের ডিমের কোপ্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াতে অল্প কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন।
ডিম
এবার আমি এখানে একটা বাটির মধ্যে একটা ডিম নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে লবণ। দিয়ে ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নেব।
বন্ধ করো।
তুমি হাত দিয়েই করো।
এবার ওই মাছের ডিমের কোপ্তাগুলো ওই ডিমের গোলার মধ্যে চুবিয়ে একদম সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর দুটো পাশই একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
দাও না, দাও। কেন পারবে না?
একদম খুব বেশি লাল লাল করে ভাজার দরকার হবে না।
পারবে, পারবে, আস্তে আস্তে পারবে, সব পারবে।
আপনারা তো মাছের ডিম বাড়িতে অনেকভাবে বানিয়ে থাকেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন খেতে যে কি সুন্দর হয় তা আপনারা না বাড়িতে বানালে বুঝতে পারবেন না।
সব পারবে, একদম কমাতে পারবো না। কি করে কি করবো? সব পারবে, আস্তে আস্তে করবে।
একটা একটা করে মাছের ডিমের কোপ্তা আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এই মাছের ডিমের বড়াগুলো আপনারা শুধু শুধুও গরম গরম ভাতে বা শুধু মুখেও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়।
সুন্দর হচ্ছে।
তবে আমি কিন্তু আজকে মাছের ডিমটার কোপ্তা কারি বানাবো। তো চলুন দেখা যাক আমার পরের রেসিপি। দেখুন বন্ধুরা, মাছের ডিমের বড়াগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, কি সুন্দর একটা কালারও এসে গেছে।
প্লেটটা সবাই তুলো, ওখানে প্লেটে কুচিয়ে তোলো।
এবার আমি তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি অল্প কিছুটা তেল সরিয়ে রেখে দিয়েছি, আর বাকি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি সবার প্রথমে একটা তেজপাতা ফোড়ন।
তেলটা গরম।
এবার দিয়ে দেব অল্প কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে সামান্য একটু ভালো করে ভেজে নেব যাতে পেঁয়াজটার একটু কালারটা পরিবর্তন হয়ে আসে। এবার এক এক করে আমি বাকি মশলাও যোগ করে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা, ওই হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা লবণ, এতে করে টমেটোটা খুব সহজেই কিন্তু নরম হয়ে যাবে। দিয়ে ভালো করে সব কিছু একটু কষিয়ে নিচ্ছি। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু রান্নাটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এইভাবে উনুনের আঁচটা একদম কমিয়ে দিয়ে প্রায় 3-4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আমি এখানে কিন্তু গরম জল দিইনি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই দিয়েছি। এবার জলটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্রেভিটা একটু ফুটতে দেব।
না, বন্ধ করো। দিচ্ছি, হ্যাঁ, ফুটুক একটু, ফুটে যাক। ফুটছে তো। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিই। দিচ্ছি, হ্যাঁ।
ঝোল ফুটতে থাকলে আমি যে মাছের ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
ওখানে তো প্লেট আছে তো, দুটো থাক, তুমি একটা খাবে আর ও ব্যাটা একটা খাইনি।
দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নেব।
এইভাবে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে নেব। আমার রান্না কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবার সবশেষে সামান্য একটু ধনে পাতার কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি ধনে পাতাটা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করলেও করতে পারেন, তবে ধনে পাতাটা দিলে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন আরও এইভাবে একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ঝোলের কালারটা কত সুন্দর এসেছে, আর খেতে কী যে দারুণ হয় তা আপনারা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। এবার আমি মাছের ডিমের কোপ্তা কারিটা একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি খেতে আমাদের মতো আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।